নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পৌরাণিক গল্প ধ্রুব। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। সে যে কতকালের কথা তাহা আমি জানি না। সেই অতি প্রাচীনকালে আমাদের দেশে উত্তানপাদ নামে এক রাজা ছিলেন। উত্তানপাদের ছিল দুই রানী, একটির নাম সুনীতি আর একটির নাম হল সুরুচি। সুনীতি বড় লক্ষ্মী মেয়ে ছিলেন, কিন্তু সুরুচি ছিলেন ঠিক তাহার উল্টোটা। আর সুনীতিকে তিনি প্রাণ ভরে হিংসা করতেন। রাজা সেই সুরুচিকে এতই ভালোবাসিতেন যে তাহার কথা না রাখিয়া থাকিতে পারিতেন না। সুরুচি তাহার নিকট সুনীতির নামে কত মিথ্যা কথাই যে বলিত, তিনি ভাবিতেন তাহার সকল বুঝি সত্য। শেষে রাজা একদিন সুরুচির কথায় সুনীতিকে রাজপুরী হইতে বাহির করিয়া দিলেন। দুঃখিনী সুনীতি তখন আর কি বা করেন? মুনিদের তপোবন গিয়া আশ্রয় লইয়া ভিন্ন তাহার আর উপায় রইল না। সেইখানে কয়েকদিন পরে তাহার একটি খোকা হইল, তাহার নাম হইল ধ্রুব। তখন হইতে ধ্রুবকে লইয়া তিনি মুনিদের আশ্রমেই থাকেন। খোকাটি ক্রমে বড় হইতে লাগিল। সেই মুনি কুমারদের সঙ্গে খেলা করে, মুনিদের হোম তপস্যা দেখে আর তাহাদের মুখে ভগবানের নাম শোনে। এইরূপেই শিশুকালেই তাহার প্রাণে ভগবানের প্রতি ভক্তি জন্মিল। এমন করিয়া দিন যায়। ক্রমে ধ্রুবের বয়স চারই পাঁচ বৎসর হইয়াছে। ইহার মধ্যে সে একদিন শুনিল সে রাজার পুত্র মহারাজ উত্তানপাদ তাহার পিতা। একথা শুনিবা মাত্র, পিতাকে দেখিবা মাত্র তার প্রাণ ব্যাকুল হইল। সে ভাবিল, আমি এখনই পিতাকে দেখতে যাইব। রাজা উত্তানপাদ সিংহাসনে বসিয়া আছেন। সুরুচি তাহার নিকটে দাঁড়াইয়া সুরুচির পুত্র উত্তম রাজার কোলে। এমন সময় ধ্রুব সেখানে আসিয়া তাহার কোলে উঠিবার জন্য তাহার ছোট হাত দুখানি বাড়াইয়া দিল। রাজার হয়তো তাহাকে কোলে লইতে খুব ইচ্ছা হইয়াছিল, কিন্তু সুরুচির বিষম ভ্রুকুটি করিয়া নিতান্ত কর্কশভাবে ধ্রুবকে বলিলেন, ছেলের আসপদ্দা দেখ, এত কষ্ট কেন করিতেছিস বাছা? জানিস না কি যে তুই সুনীতির ছেলে?
উনি তোর পিতা হইলে কি হয়, আমি তো তোমার মা নই। রাজাসনে বসা তার কপালে নেই, সে শুধু আমার ছেলেরই জন্যে। ধ্রুবর প্রাণে এই নিষ্ঠুর কথাগুলি বড়ই লাগিল। সে আর এক মুহূর্ত সেখানে বিলম্ব না করিয়া ঠোঁট দুখানে ফুলাইয়া মার নিকট আসিয়া উপস্থিত হইল। মা তাহার কাঁদ কাঁদো মুখ আর ছল ছল চোখ দুটি দেখিবা মাত্র তাহাকে কোলে লইয়া তাহার মাথায় হাত বুলাইতে বুলাইতে জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে বাবা? কেউ কি তোমাকে কিছু বলিয়াছে? ধ্রুব বলিল, মা, আমি আর বাবার কোলে উঠতে গেছিলাম। সৎমা বলিলেন আমি তোমার ছেলে বলিয়া নাকি তাহার কোলে উঠিতে পাইব না, আমার নাকি কপালে নেই। ধ্রুব দীর্ঘ নিঃশ্বাস ফেলিতে ফেলিতে এই কথাগুলি বলিল। তাহা শুনিয়া সুনীতির যে কি কষ্ট হইল তা লিখিয়া বুঝিবার সাধ্য নাই। তিনি কোনো মতে চোখের জল থামাইয়া ধ্রুবকে বলিলেন, বাবা সুরুচি সত্যই বলিয়াছে, তোমার কপাল মন্দ, তাই তুমি আমার মতন অভাগিনীর পুত্র হইয়াছ। তোমার কপালে ভালো হইলে কেউ তোমাকে এমন কথা বলিতে পারিত না। রাজার আসনে বসা, ভালো ভালো হাতি ঘোড়ায় চড়া, এ সকল যাহার পুণ্য আছে তাহার ভাগ্যেই জোটে। সুরুচির ছেলে উত্তম অন্য জন্মে অনেক পুণ্য করিয়াছিল, তাই এখন সে রাজার কোলে বসিতে পায়। তুমি করো নাই, তাই তুমি তাহার কোলে বসিতে পাইলে না। সুরুচির কথায় তোমার দুঃখ হইয়া থাকে, তবে যাহাতে তোমার খুব পুণ্য হয় সেইরূপ কাজ করো, তাহা হইলেই তোমার কপাল ভালো হইয়া যাইবে। ধ্রুব বলিল, মা, আমার মনে যে বড় লাগিয়াছে, তোমার কথায় তো আর তোমার আমার দুঃখ যাইতেছে না। আমি এমন কাজ করিব যাহাতে সকলের চেয়ে যে ভালো তাহার চেয়েও ভালো স্থান পাইতে পারি। তোমার ছেলে যে আমি, আমার তেজ তুমি দেখো, বাবার যাহা আছে সবই উত্তমের হোক, অন্যের দেওয়া আমি কিছুই চাই না। আমি নিজে এমন জায়গা দেখিয়া লইব যে বাবাও তাহা পান নাই। এই বলিয়া ধ্রুব ঘর হইতে বাহির হইয়া গেল। তারপর এক মনে পথ চলিতে চলিতে সে বনের ভিতরে এক স্থানে আসিয়া দেখিল যে সেখানে সাতজন মুনি কুশাসনে বসিয়া আছেন। সে তাহাদিগকে প্রণাম করিয়া বলিল, আমি উত্তানপাদের পুত্র ধ্রুব, আমার নাম মায়ের নাম সুনীতি। আমি মনে বড় কষ্ট পাইয়াছি, আপনাদের নিকটে আসিয়াছি। মুনিগণ বলিলেন, বাছা, তুমি চারি পাঁচ বৎসর বালক, তোমাকে তোমার মনে আবার কি কষ্ট হইল? ধ্রুব বলিল, আমার বিমাতা আমাকে কটু কথা কইয়াছে, তাই আমার মনে কষ্ট হইয়াছে।
ধ্রুবের নিকট সকল কথা শুনিয়া মুনিরা বড়ই আশ্চর্যান্বিত হইয়া বলিলেন, আচ্ছা বাছা, এখন তুমি কি চাও? আমরা তোমায় কি সাহায্য করতে পারি? ধ্রুব কহিল, আমি সেই স্থান পাইতে চাই যাহা অন্য কেউ পায় নাই। সে স্থান কি করিয়া পাইব আপনার তাহা আমাকে বলিয়া দিন। মুনিগণ বলিলেন, যিনি সকলের বড়, যাহা কিছু আছে সকলেই যাহার, তুমি সেই হরিণকে ডাকো, তা হইলে তুমি সে স্থান পাইবে। ধ্রুব কহিল, কি করিয়া তাহাকে ডাকিলে তিনি খুশি হইবেন আমি তা জানি না, তাহা আমাকে বলিয়া দিবেন? মুনিরা বলিলেন, আর কিছু কইবার কথা ভাবিবে না, কেবল তাহার কথা ভাবিবে, আর শুধু বলিবে তুমি সকলের, তোমাকে কেহ জানিতে পারে না, তুমি সকলেই জানো, তোমাকে নমস্কার। ইহাতেই তিনি তুষ্ট হইবেন। তোমার পিতামহ মনু এই রূপেই তাহাকে তুষ্ট করিয়াছে। তিনি ধ্রুবর সেই মুনিদিগকে প্রণাম করিয়া মনের আনন্দে সেখান হইতে যমুনার তীরে মধুবন নামক বনে গিয়া উপস্থিত হইল। সেখানে গিয়া সে দিনরাত এক মনে ব্যাকুলভাবে হরিনাম করিতে লাগিল। আর কেউ কখনো তেমন করিয়া তাহাকে ডাকিতে পারে নাই। সেই আশ্চর্য তপস্যা দেখিয়া দেবতারা ভয় পাইলেন, পৃথিবী কাঁপিল, সাগর উছলাইয়া উঠিল। ইন্দ্র ভাবিলেন, না জানি এ বালক এমন তপস্যা করিয়া কি বিপদ ঘটাইবে। তখন তিনি আর কতগুলি দেবতার সহিত মিলিয়া ধ্রুবের তপস্যার ভাঙিবার আয়োজন করিলেন। একজন দেবতা সুনীতির বেশে হায় বাছা হায় বাছা বলিয়া কাঁদিতে কাঁদিতে গিয়া ধ্রুবকে বলিলেন, বাবা, কত আশা করিয়া তোমাকে পাইয়াছি, দুঃখিনীর ধন, আমার যে বাছা আর কেউ নেই, আমাকে কি এমন করিয়া ফেলিতে আসিতে হয়? তুমি যদি তপস্যা না ছাড়ো তবে আমি তোমার সম্মুখেই মরিয়া যাই। কিন্তু ধ্রুবের মন তখনও হরির ধ্যানেই মজিয়াছিল। সে সকল কপট কান্না শুনিয়াও শুনিল না। তখন সে দুষ্ট দেবতা, বাবা গো, কি ভয়ানক রাক্ষস আসিয়াছে, পালাও পালাও বলিতে বলিতে সেখান হইতে চলিয়া গেল। অমনি কোথা হতে ভীষণ রাক্ষস দল দলে দলে মার মার কাট কাট শব্দ ধ্রুবকে খাল খাইতে আসিল। সঙ্গে সঙ্গে শত শত শিয়াল ডাকিয়া উঠিল। রাক্ষসেরাও তাদের সিংহের মতন, উটের মতন, কুমিরের মতন মুখ দিয়ে আগুন ফুঁকিতে ফুঁকিতে কতই গর্জন করিল। শেল শুল মুসল মুদগর কতই ঘুরাইল আর দাঁত খিচাইল। ধ্রুব তাহাও টের পাইল না।
এইরূপে যখন ধ্রুবের তপস্যা ভাঙিবার সকল চেষ্টাই বিফল হইল, তখন দেবতারা ভয়ে কাঁপিতে কাঁপিতে শ্রীহরির নিকটে আসিয়া বলিলেন, হে প্রভু, আমাদিগকে রক্ষা করুন। উত্তানপাদের পুত্র অতি ভীষণ তপস্যা আরম্ভ করিয়াছে, না জানি আমাদের কাহার কাজটি কাড়িয়া নেবে, শীঘ্রই উহার তপস্যা থামাইয়া দিন। শ্রীহরি বলিলেন, তোমাদের কোনো ভয় নাই, ধ্রুব কি চাহে আমি তা জানি, তাহার বাঞ্ছা পূর্ণ করিয়া আমি তাহার তপস্যা শেষ করিয়া দিতেছি। তারপর তিনি সেই মধুবন আলো করিয়া ধ্রুবের সম্মুখে উপস্থিত হইয়া বলিলেন, ধ্রুব, তোমার মঙ্গল হোক, আমি তোমার তপস্যায় তুষ্ট হইয়া বর দিতে আসিয়াছি, তুমি কি চাও? তখন ধ্রুব চক্ষু মেলিয়া সেই সকল দেবতার শ্রেষ্ঠ দেবতাকে সম্মুখে দেখিয়া যার পরনাই আনন্দিত হইল, ভয়ও পাইল। সে অমনি তার পায়ে লুটাইয়া বলিল, আমি তো জানি না কি করিয়া আপনার স্তব করিতে হয়, আমাকে তাহা শিখিয়া দিন। বলিতে বলিতে শ্রীহরির কৃপায় তাহার জ্ঞান হইল। তখন সে প্রাণ ভরিয়া অতি মধুর বাক্যে শ্রীহরি স্তব করিতে বলিল, বিমাতা আমাকে ধমকাইয়া বলিয়াছেন যে তাহার পুত্র নাই বলিয়া আমার রাজসিংহাসনে বসিতে পাইব না। হে প্রভু, আমি আপনার নিকট এমন স্থান চাই যে তাহা সংসারে সকল স্থানের চেয়ে ভালো। শ্রীহরি বলিলেন, ধ্রুব, তুমি তাহাই পাইবে। চন্দ্র সূর্য বৃহস্পতি সকলের উপরে তোমার স্থান হইল। তোমার মাতা তাহা তারা হইয়া তোমার নিকটে থাকিবেন। সেই অবধি শ্রীহরি বরে ধ্রুব আকাশে ধ্রুব তারা হইয়া সংসার চক্র ঘুরাইতেছে। এইরূপ আমাদের পুরাণে লেখা। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প একটা ভালো লাগলে লাইক করবেন, আর নিত্য নতুন এরকম গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আসলাম, আবার পরের দিন আসবো নতুন আরেকটা গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন।